আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন থেকে নাস্তিকদের সাথে ডিফেন্স খেলা যাবে না। আপনি রক্ষণাত্মক ভঙ্গিতে খেলবেন, আপনি রক্ষণাত্মক ভঙ্গিতে খেলবেন না, আপনি খেলবেন এখন মানে অফেন্স খেলা খেলবেন। আমি যেটাকে বলি স্ট্রাইক লিপ যারা খেলে, মানে অর্থাৎ গোল দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, অর্থাৎ খালি আক্রমণাত্মক বাগে খেলতে হবে। আমাদের যুক্তির লড়াই আক্রমণ চলবে ইনশাল্লাহ। আমরা এখন থেকে আর ডিফেন্স করবো না, ওরা খালি প্রশ্ন করবে, আমরা খালি অ্যান্সার দিব না, এই শব্দ হবে না, তাদেরকে প্রশ্ন করবে। আমি কিন্তু অনেক সুন্দর যুক্তি দেওয়ার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করেছেন। আপনারা ভিডিওটি দেখেন, পুরোপুরি ভিডিও দেখেন। আপনারা নাস্তিকদের ব্যাপারে ভয় পাবেন না, সংশয়বাদী হবেন না, কারণ তাহলেই চিরতরে জাহান্নাম। আসলে এখানে আমি স্বাভাবিকভাবে স্বাভাবিক অর্থে সুন্দর একটা কথা বলি, একদম সহজ সাবলীল ভাষায়। আপনাকে যখন তারা ইসলাম বিরোধী, প্রত্যেক নাস্তিকগুলোই ম্যাক্সিমামই ইসলাম বিরোধী, অন্যান্য ধর্ম তো আসলে কি বলবো, যাক ওইসব ব্যাপারে আসলে কথা বাড়াবো না। কিন্তু ওদের সাথে তর্ক না করে একটা প্রশ্ন, একটা অনলি একটা প্রশ্ন করবেন, একটা প্রশ্ন। সে একটা প্রশ্ন কি বলবেন যে আচ্ছা, যেহেতু আপনি ইসলাম মানতে চাচ্ছেন না, আল্লাহকে বিশ্বাস করতে চাচ্ছেন না, অথবা আমাদের আইন নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে অনেক কথা আপনারা বলতেছেন, তাহলে একটা কথা, একটা প্রশ্ন, ইসলামকে আমরা এক পাশে রাখলাম, আপাতত ইসলামকে এক পাশে রাখলাম, আপনি নাস্তিক মুক্তমনা, আপনি আপনার মন যেটাকে ভালো বলে সেটাই আপনি সায় দিচ্ছেন, মানবতার কথা বলতেছেন আপনি, তাহলে একটা কথা বলি, একটা প্রশ্ন, প্রশ্নটা ধরেন আপনার মেয়েকে একটা নাস্তিক, সবাই এখানে সবাই ধরেন 100 জন নাস্তিক, বা এটা কমিউনিটি বা এই দেশটাই হচ্ছে নাস্তিক। এখন আপনার মেয়েকে একজন ধর্ষণ করলো, আপনার 5 বছর বা 6 বছর বা 8 বছর 10 বছর, বা আপনার ওয়াইফকে, এনিহাও আমি না বলবো না, একটা 8 বছর বা 5 বছর মেয়েকে আপনার আরেকজন নাস্তিক ধর্ষণ করলো। তো ধর্ষণ করার পর আপনি এটা কি ভালো বলবেন না খারাপ বলবেন? যদি সে বলে ভালো, তাহলে তো আসলে তার সাথে মানে সে যে আসলে কোন লেভেলের কোন সাইকো এবং সে ম্যাড, মানে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। কিন্তু যদি বলে যে না সেটা অপরাধ, তাহলে অপরাধ কি হিসেবে আপনি এটা অপরাধ গণ্য করলেন? এটা কিভাবে অপরাধ গণ্য করলেন? কার কথায়, কোন মনীষীর কথায়, বা কোন বলেন আইন মেকার বা আইন প্রণেতা, কার কথায় আপনি এটাকে কি বললেন, সায় দিলেন বা এটাকে অপরাধ হিসেবে গণ্য করলেন? তা উনি বলবে, সাপোজ ধরেন আমি একটা নাম দিলাম যে ধরেন নিউটন, আমি বলি নিউটন, আসলে যদি উনি পদার্থবিদ্যার, আমি ধরে নিলাম উনাকে ধরে নেন, ধরেন নিউটন বলল, তাহলে প্রশ্ন করবেন সাথে সাথে যে নিউটন বলছে এটা অন্যায়। এখন যেহেতু আপনি আপনার দৃষ্টিতে আপনি বলছেন, যেহেতু উনি হচ্ছে মুক্ত চিন্তার অধিকারী, যে অপরাধ করছে সে যদি বলে যে না আমি এটা মানি না, আমি নিউটনকে মানি না, নিউটনের এই তথ্য মনে যে খারাপ বলছে এটা আমি মানি না, আমি মনে করি ভালো, তাহলে সেখানে আপনি কি করবেন? কিছু বলার আছে? আপনি কোন আইনে তাকে শাস্তি দিবেন? এখন আপনি যদি বলেন আচ্ছা ও যদি মেনেও নয় নিউটনের কথা, ধরেন মেনে নিল, তর্কের খাতিরে ধরেন মেনে নিল, এখন মেনে নেওয়ার পর নিউটনের আইনটা আপনি মানতে পারলেন, এটার আইন এই বিচারে ধরেন ফাঁসি হলো বা একটা থাপ্পড় দেয়া হলো, এনিথিং, এখন আপনি নিউটনের আইন মেনে নিলেন, আর আমরা কি করলাম? আমরা সবাই এখানে কি করলো, এর শাস্তি হিসেবে ইসলাম কি বললো, আল্লাহ কি বললো, আল্লাহ বললো তাকে কি করো, হত্যা করো। তাহলে আমরা যে হত্যাটা করব সেটা আমরা আল্লাহকে মেনে নিলাম, আর এখানে আপনারা নিউটনকে মানলেন। তো নিউটনকে যদি মানতে পারেন, সাপোজ আমি বলি না যে নিউটন, মার্কস হতে পারে কিংবা মুসোলিনি, ডোনাল্ড ট্রাম্প হতে পারে, কোনো সমস্যা নাই। এখন আপনি তার কথা মেনে নিলেন, আপনি মেনে নিয়ে আইনের বিচার করলেন, আর আমরা সেখানে আল্লাহর আইন মেনে নিয়ে আমরা বিচার করলাম, তাহলে কি হলো? তাহলে আপনারা মুক্ত চিন্তার বা এইভাবে হলেন কিভাবে? এটা প্রথম তারা মানবে না, যদিও মেনে নেয়, তাহলে এই কথাটা তো আমরা আল্লাহর আইন মেনে নিলাম, হইল তো। এবার দ্বিতীয় কথা হচ্ছে, আমরা মুসলিম কমিউনিটি যারা ইসলামকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, অর্থাৎ মুসলমান হিসেবে আমরা যখন সাক্ষ্য দিলাম, তখন আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে যেই শাস্তির বিধান দিল, অর্থাৎ মৃত্যুদণ্ড, মুসলমান সবাই কিন্তু জেনে শুনেই সেই মৃত্যুদণ্ডকে সবাই একমতে, এক পথে, এক বাক্যে স্বীকার করে নিবে এবং এই শাস্তিটা দিবে। কিন্তু আপনি এই যে 100 জন আছে, ধরেন নাস্তিক একটা কমিউনিটি, অথবা এটা বলেন একটা দেশ, একজন 100 জন বা 1 লাখ, এনি কাউন্ট, সমস্যা নেই, তো সেখানে সবাই কি একমত হবে? কখনো একমত হবে না। ধরেন উনি বলল যে ডোনাল্ড ট্রাম্প এখন শাস্তি দিবে, উনি আইন প্রণেতা নাস্তিকদের ধরে নিলাম, তাহলে উনি যদি বলে যে এটা শাস্তি হলো একটা থাপ্পড়, তাহলে কিন্তু 100 জন মানবে? মানবে না। তাহলে সহজ কথা, তাহলে আমি আপনার এখানে 100 জনেই মানে না, এবং যে অপরাধ করছে সেও মানে না, হয়তো মেনে নিল, তার বাপ মানে না, সে নাস্তিক, সে বলে আমি ডোনাল্ড ট্রাম্পের আইন মানি না, আমি মানবো ধরেন হচ্ছে এখন পুতিনের কথা মানবো, তাহলে কি করবেন তখন? আমি পুতিনের আইন মানি, পুতিন কাছে থাপ্পড় দেওয়া লাগবে না, তারা সুম্মা দিতে হইব, এখন কি করবেন? তার মানে এই নাস্তিকতা, সংশয়বাদিতা, আপনি ধরেন এক পাশে ইসলামকে রেখে দিয়ে এটার মধ্যে ঢুকলেই, প্রথম এন্ট্রি করতে গেলেই ভাই দেখবেন যে আপনার মেয়েকে, 5 বছরের মেয়েকে, 8 বছরের মেয়েকে ধর্ষণ করে দিয়ে সে কিন্তু পার পেয়ে যাবে, অথবা আপনার বউকে ধর্ষণ করে দিবে, অর্থাৎ আপনাকে আবার জবাই হত্যাও করে দিতে পারে, আপনার ফ্যামিলি কিছুই পাবে না। যাক, আজকের জন্য বিদায় নিচ্ছি, দোয়া করবেন এবং এই প্রশ্নটুকুই রাখবেন শেষ। আশা করি ইনশাল্লাহ ওদের যে কালপ্রিটগুলো আছে ওরা কখনোই জয়ী হতে পারবে না, কারণ তারা যতই বক বক করুক ওরা ছেঁচড়া। শায়খ আহমদুল্লাহ সাহেব বলেছেন ওরা ছেঁচড়া, কারণ ওদের সাথে ওদেরকে যতই প্রমাণ দেয়া হোক, যতই যুক্তি দেয়া হোক, ওরা এটা মানে না, ওরা এটা মেনেও নিবে না। ওরা ধরেন এখানে হেরে গেছে, লাইন কেটে দিবে বা চলে যাবে, গিয়ে আরেক জায়গায় করবে। আসলে আমরা এখন থেকে অফেন্সে খেলবো, ডিফেন্স না। কিসের ডিফেন্স? ডিফেন্স কোনো শব্দ নাই। আপনি প্রশ্ন করবেন, ওকে প্রশ্ন করতে দিবেন না।
ও যখন মেনে নিবে যে না, যে আমাদের এটা ভুল, মুক্ত চিন্তা, নাস্তিকতা এগুলো সব ভুল, তখন আপনি ইসলামের প্রশ্নগুলো করবে, তারপরে এক এক করে অ্যান্সার দিবেন। প্রথমে তার এটা ভুল যে এটা আগে তাকে ধরাই দিতে হবে, তাকে প্রশ্ন করবেন। এখন থেকে অফেন্সে যাবেন, ডিফেন্স কোনো শব্দ নাই।